আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি একবার জমি চাষ করে যদি রোপণ করতে পারেন, তাহলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি অনায়াসে গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারবেন। পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন, যেমন আপনার শীত বর্ষা নয়, সকল মৌসুমে আপনি রোপণ করতে পারেন এই ঘাসটি। অথবা এই ঘাসটি যেমন মাটি, যে কোনো মাটিতে রোপণ করা যায়, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, সকল প্রকার মাটিতে আপনি এই ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটার কোনো বিচি হয় না, এই ঘাসটার কিন্তু কাটিং হয়ে থাকে। যে দেখতে পারতেছেন আমাদের এই ঘাসের ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আমরা ডেলিভারি দিচ্ছি, কাটিং কাটা হচ্ছে, চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের যদি আপনি দেখা যাচ্ছে এখান থেকে একটি কাটিং যদি আপনি নেন, এখান থেকে যে কোনো একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে দেখা যাচ্ছে আপনার প্রথমে আপনার পঞ্চাশ থেকে প্রায় একশোটি পর্যন্ত চারা প্রথমে কিন্তু আপনার গজিয়ে থাকে। যখন আপনি একবার কাটবেন, কাটার পরে দেখবেন কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে এই ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে। তো ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমানে বাংলাদেশের একটি সেরা ঘাস। ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কিন্তু এরকম কাটিং হয়ে থাকে। তো আপনারা যদি যে কোনো ঘাসের কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান, যেমন আপনার ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গুয়াতেমালা হাইব্রিড ঘাস, জারা ওয়ান অথবা জার্মান, অজানা, যে কোনো হাইব্রিড ঘাসের কাটিংয়ের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও এই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। এই দেখেন কত সুন্দর কাটিং। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।